আমি আসলে খুব লজ্জিত, ক্ষমা প্রার্থনা করছি। নিজেদেরকে আমরা শিক্ষক বলি, শিক্ষা প্রতিষ্ঠানে আমরা কাজ করি, লজ্জিত আমি। আসলে আমার একটা মেয়ে আছে, ও ডর্মে হলে থেকে লেখাপড়া করছে। পনেরো তারিখ ছাত্রছাত্রীদের ওপর যখন নিপীড়নটা হয়, আমি ওদের প্রত্যেকের মুখে আমার মেয়েটাকে দেখতে পেয়েছিলাম। আমি আজকে আমার এই বাস্তবতা দেখার সো সরি। আমার এখন লজ্জা হচ্ছে। গণরুম কালচার যে আমরা জানতাম না তা তো না, জানতাম, আপনিও জানতেন, সরকার জানতো, প্রশাসন জানতো আমাদের সন্তানেরা কি পরিমাণ অত্যাচারের মুখোমুখি হয়েছে, আমরা কি বুঝতে পারছি? আমি একজন নিতান্ত শিক্ষক, বিশ্বাস করেন আমার এর চেয়ে বড় পরিচয়ের আমার দরকার নাই, কিন্তু আমি নিজের পরিচয় দিতেও তো লজ্জা পাচ্ছি। আজকে যদি এই ঘরে বসে থেকে আমি জানতে পারি আমার মেয়েটার উপরে এই অত্যাচার হচ্ছে, মুখ বন্ধ করে তাকে তো আমি লেখাপড়া করতে পাঠিয়েছিলাম। বিশ্ববিদ্যালয় পরিমণ্ডলে যে সমস্ত ছাত্রছাত্রীরা আসে, বিশেষত ছাত্রীরা, ছাত্রছাত্রী সবাই প্রান্তিক জনগোষ্ঠী থেকে আসে, মেধার ভিত্তিতে আসে। বাবা মার কত গৌরব, পাড়া প্রতিবেশী এলাকায় ছড়িয়ে যায় সম্মান, সে বিশ্ববিদ্যালয়ে এসছে। কোথায় রেখেছি আমরা ওদের? আমরা ওদেরকে নিরাপত্তা তো দূরে থাক, ও জীবন বাজি রেখে হলে থাকে। গণরুম জানতাম, অত্যাচার, তার মানেটা চিন্তা করে দেখেন কোথায় আমার লজ্জাটা হচ্ছে। আমি ক্লাসরুমে ক্লান্ত চোখ যখন দেখতে পেতাম, আমি জানতাম যে হয়তো বা তাদের মারপিট করে হয়তো বা তাদেরকে মিছিলে নিয়েছে, মিটিংয়ে নিয়েছে, সারা রাত হয়তো বা ঘুম হয়নি, ক্লাসে এসছে। চেষ্টা করতাম ক্লাসে রিপিট করে পড়ানোর, কারণ এই রাজনীতি, অপরাজনীতি, রাজনীতি বলবো না, রাজনীতি ছাড়া দেশ গঠন হয় না। ছাত্র রাজনীতির যে সংজ্ঞা ছিল, ছাত্র রাজনীতি দিয়েই কিন্তু বাংলাদেশের ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহর ওয়াস্তে কেউ কখনো যে এই পনেরো বছরের লেজুর বৃত্তি এইরকম পেটোয়া বাহিনীর রাজনীতি দিয়ে ছাত্র রাজনীতিকে আপনারা কলুষিত করবেন না, বা রাজনীতিকেও কলুষিত করবেন না।
আমি শিক্ষক জানলামই না ওর উপর দিয়ে কি গেছে। আমি প্রশাসন ওকে শিখাচ্ছি কেমন করে আপোষ করতে হয়। আমি অন্য কারোর দিকে আঙ্গুল তুলছি না, আমি আমার নিজের দিকে আঙ্গুল তুলছি। আমার কোনো ছাত্রছাত্রী তো আমাকে এসে কোনোদিন বলবার সেই সাহসটা আমি ওকে দেই নাই, সেই সুযোগটা আমি ওকে দেই নাই যে সে এসে বলতে পারবে যে স্যার ম্যাম আমার সাথে এমন হচ্ছে। কিসের শিক্ষক আমি? আমি যখন একটা পর্যায়ে আসি, আমার যেখানে আমার রিসার্চ আজকে সমস্ত কিছু মনে হচ্ছে খুব মূল্যহীন, কর্মক্ষেত্রে যাবে কি? ওরা তো শিক্ষা প্রতিষ্ঠানেই নিরাপদ না। আপনি কোনো আইন দিয়ে মানুষের মনস্তত্ত্বে, মননে, তার নৈতিকতায় যে তার একটা স্খলন হয়, সেটাকে কোনো আইন দিয়ে আটকাতে আইন লাগবে, সেখানে কোনো রকম ব্যত্যয় নাই। কিন্তু এই যে জনসচেতনতা আমরা বলি, এই যে সমাজের এত বড় অন্যায়ের পরিপ্রেক্ষিতে এখানে মেয়েরা কেবল আছে, কয়েকজন সচেতন ছেলে আছে যারা আসামি, চিহ্নিত আসামি, হয়তো বিচারের কাঠগড়ায় তারা এখনো যায় নাই, তারা কি আছে? আজকে ওরা ওদের প্রকাশ্যে ওদের কথা বলছে। আপনি অনলাইন পোর্টালে যেয়ে দেখবেন একটা ছেলে কোনো কথা বলছে, আপনার মতের সাথে আমার মিলল না, আপনাকে আমি বিভিন্ন ট্যাগ দিয়ে কথা বলবো। একটা মেয়ে, আমি একজন শিক্ষক, ওরা একজন ছোট বাচ্চা, তাদেরকে নিয়ে কি পরিমাণ নোংরা কথা বলা হয় দেখেছেন? সমাজে আমাদের কারো দায়বদ্ধতা নাই। আমাদের প্রতিবাদের জায়গায় আমরা বসে থাকি বারবার যে অন্য কেউ আমার হয়ে প্রতিবাদ করে দিয়ে যাবে। আমার জায়গায় আমার প্রতিবাদই তো যথেষ্ট হওয়ার কথা ছিল। আমি একটা কথা আমার বাবা মা শিখিয়েছিল, আমরা জন্মেছি যখন একবার, আমরা মরবো একবার। শির দ্বারা পিছনে নিয়ে বেঁচে থাকতে হয়, কোনো আপোষ নাই। এই চর্চাটা ঘর থেকে যদি না হয়, প্রতিষ্ঠানে যদি না হয়, এইভাবে ফেরত যাবে বারবার, ভুগবে বাংলাদেশ, মেধা হারাবে, মেধা শূন্য হবে। এইখানে আমার কথা শেষ করছি এবং আমি আবারও দুঃখিত আবেগ আপ্লুত হবার জন্য। আবেগটা ছিল লজ্জার, তবে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, শিক্ষক হিসেবে তোমরা আমাকে আরো একটু বেশি প্রতিবাদী করে তুললে। ধন্যবাদ, ভালো থাকবে।